হুম, দেখো বন্ধুরা, আমি এখন বৃষ্টির মধ্যে পেয়ারা পাড়তে এসেছি। তো অনেক পেয়ারা হয়েছে, এই দেখো পেয়ারাগুলো পেকে যাচ্ছে, পেরেইনি। তা আমি আর সামলাতে পারলাম না, আগে পারি তারপর দেখা যাবে কি করা যায়। তো তোমরা যদি কেউ পেয়ারা খেতে চাও তাহলে এসো বন্ধুরা, পেয়ারা খেয়ে যাও। পড়ে না যাই, পড়ে গেলেই গেল। তো বন্ধুরা এই দেখো বড় বড় পেয়ারা, তোমরা যে যে খাবা কমেন্ট করো কার কার পেয়ারা লাগবে, সে সে পেয়ারা খেয়ে যাও।
কোথায় উঠেছে?
তবে এটা কাঁচা, আর নেওয়া যাবে না, কিন্তু আর উপরে উপরে অনেক আছে।
ওই দেখো ওপরে আছে, ওই দেখো,
এবার আমি তো অত উপরে হাত পাবো না, আমাকে তো লাঠি দিয়ে পারতে হবে। এই দেখো একটা সামনে, ও কি দারুণ পেয়ারা। আমি ভিজে ভিজে বৃষ্টিতে ভিজে ভিজে পাচ্ছি, বৃষ্টিতে ভিজে ভিজে পেয়ারা পাচ্ছি। তবে এখানটা নামতে গিয়ে না পড়ে যাই, পড়ে গেলেই বাস, ভয়ও লাগছে।
উল্টে পড়বে পড়ে। কত পেয়ারা হয়েছে।
দেখি এই পেয়ারাটা, ও বাবা এই পেয়ারাটা তো পেকে গেছে, পোকা পোকাও হয়ে গেছে, থাক পাখিতে খেয়ে নেবে, ওটাকে ছেড়ে দিলাম।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই একটা আছে উপরে।
কিন্তু ওই ডালে অনেক আছে, দাঁড়া লাঠি নিয়ে আসি। এবার সরা, নিয়ে এসছি লাঠি, লাঠি দেবার পারি, পারতে পারবো। পড়েছে। দেখি বন্ধুরা কত বড় পেয়ারা, তোমাদের কি লাগবে? তাহলে চলে আসো।
দাও,
না ঠিকঠাক করে তো হাতে পাচ্ছি না আমি। আই যা, কোথায় চলে গেল? আর মনে হচ্ছে পড়া যাবে না এটা। ওরে উপরে একটা কি বড় পেয়ারা রে, আর পারতে পারছি না, অনেক আছে কিন্তু পারবো কি করে। আজা আয় আয়, মশা খাচ্ছে। আরে কি করে পারবো?
চিল্লাচ্ছে।
বাঁকা বানতে হবে, সব পেকে গেছে, কি করে পারবো এটা আমি?
হুম, তুমি উল্টে পড়ো না।
ওরে বাবা, মার মার আ গাড়ির ওপরে জলে চলে গেল।
এই যা,
পারতে তো পারছি না, অনেকগুলো আছে। তবে এই গাছে পেয়ারাটা খেতে ভালো বেশি, মিষ্টি মিষ্টি।
গাছই ভেঙে দিবে,
যা
সব রাস্তার জলে।
আহারে,
ই মা,
জলের মধ্যে পড়ে গেছে, কাঁচা পড়ে গেল।
ছি, কাঁচা পড়ে গেল, আবার রেখে আসো গা, যাও রেখে আসো গা। পেয়ারা খাওয়ার এত ই রে, কোথায় উঠেছে? পরের বাড়ি পাঁচিরে মানে দেখছো নাকি?
কিন্তু পাকা বাবা। এই দেখো পেয়ারা, আহ নিচ থেকে পাচ্ছি, তোমরা পারবা? চলে আসো। হুম না, পেয়ারাটা হলুদ হয়ে গেছে।
বাড়ির ঠিকানা দিয়ে দাও, চলে আসবে।
কেন হলুদ হয়েছে? ও বাবা, ডালের তো ভেঙেই গেছে, মাজা ভেঙে গেছে তো হলুদ হবে না? অপুষ্টতেই গেল মার্ডার হয়ে। আর আমি ও দিকে কি করে পারবো? পারতে পারবো না, দিয়ে পড়ে যাবে,
কেন? এক আর এক হাত দিয়ে পারো।
ওইদিকে পারতে পারলুম না। ওই পেয়ারা কাটা পারলাম, এখনো অনেক পেয়ারা গাছ আছে, তো আমরা পারতে পারছি না। তোমরা কি কেউ পেরে দেবা? চলে আসো, আমরা তো আর গাছে উঠতে পারছি না, তোমরা এসে পেরে দিয়ে যাও। এই দেখো পেয়ারা, এবার ধুয়ে নিই পেয়ারাটা।
দিলাম।
এবার আমি স্নান টান করে নিই, বৃষ্টিতে ভিজে গেছি। ভালোই বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে? তো বন্ধুরা যদি ভালো লাগে তাহলে একটু লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের যদি পেয়ারা খেতে ইচ্ছা করে, এক্ষুনি পড়ে যাচ্ছিলো বড় পেয়ারাটা, যদি খেতে ইচ্ছা করে তাহলে তোমরা চলে এসো, অবশ্যই এসো। টাটা।